প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অনুষ্ঠানের পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান নসিহা পেশ করবেন যিনি আমার জীবন উদ্যানের দরদি মালি, আমার জীবনের আলোর মিনার, আধার রাতের আলোর দিশারি, যার কলমে বিদ্যুৎ চমক, যার কণ্ঠে সিংহের গর্জন, যার ভাষার মৃদুতায় মননশীলতায় সম্মোহিত এই কওমি জগৎ। আমার প্রাণপ্রিয় উস্তাদ ও পথ প্রদর্শক হযরতুল আল্লাম মুফতি আব্দুল্লাহ উমায়ের সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমি হযরতকে তার মহামূল্যবান তাকরীর পেশ করার জন্য ইন্তেজামে কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।